নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 1 এপ্রিল, অবশেষে ট্রাম্প এফেক্ট দেখা গেল। 2 এপ্রিল অর্থাৎ 2রা এপ্রিল ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ওই দিনটি নাকি আমেরিকার জন্য লিবারেশন ডে হবে, অর্থাৎ মুক্তি দিবস। কিসের থেকে মুক্তি? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী এত বছর ধরে যে বিভিন্ন দেশ আমেরিকাকে চুষেছে, বকলমে আমেরিকার কাছ থেকে যারা সাহায্য পেয়েছে, ওই দিন থেকে তারা সাহায্য পাওয়া বন্ধ করবে, অথবা তারা যে সাহায্য আমেরিকার কাছ থেকে নিয়েছে ঠিক একই রকম সাহায্য আমেরিকাকে করতে হবে। মানে আমেরিকা সেই সমস্ত দেশ যেখান থেকে পণ্য আমেরিকাতে রপ্তানি করা হয় সেই সমস্ত দেশের বিভিন্ন পণ্যের ওপর তিনি 25% TARIFF বসাবেন এবং যদি প্রয়োজন হয় যখনই সময় পাবেন যেটা তার মনে হবে সেই অনুযায়ী তিনি তার TARIFF বসানো বজায় রাখবেন। অনেকে বলছেন যে এটা ট্রাম্পের একটা প্রেশার ট্যাকটিক, অর্থাৎ এর মাধ্যমে তিনি দেশের যে বিপক্ষ দল তাদেরকে সংযত করে রাখার চেষ্টা করবেন এবং বিদেশি শক্তিগুলোকে বিভ্রান্ত করবেন প্রত্যেক দিন নতুন নতুন বয়ান দিয়ে যে এক্স্যাক্টলি ট্রাম্প কি করতে চলেছেন সেটা সম্বন্ধে যাতে একটি সম্যক ধারণা বিভিন্ন দেশে, সেটা শত্রু হোক বা মিত্র হোক, তাদের যেন ধারণা না হয়। এই অবস্থার মধ্যে দিয়ে ট্রাম্প এগোতে চাইছেন, অর্থাৎ ডিসরাপ্ট করতে চাইছেন। একটা সিস্টেম ফেলিওর বলে যে কথা রয়েছে, এটা হচ্ছে সিস্টেম অফ সিস্টেমস ফেলিওর। এই ধরনের কথা বিভিন্ন বিশেষজ্ঞ যারা জিওপলিটিক্যাল অ্যানালিস্ট তারা বলছেন এবং বলবেন ভবিষ্যতে। এর মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প যাই প্রমাণ করার চেষ্টা করুন না কেন, তার প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশ্বের বিভিন্ন SHARE বাজারের উপর পড়ছে। বিগতকাল ভারতীয় SHARE বাজার বন্ধ ছিল, আজকের তার প্রভাব দেখা গেল, কিছুটা দেখা গেল।
কালকের কি হবে আমরা কেউ জানি না, 2রা এপ্রিল সেটাও হয়তো রাতে বোঝা যাবে যে সত্যি সত্যি আদেও ভারতীয় যে পণ্যগুলো আমেরিকার মাটিতে যায়, এক্সপোর্ট করা হয় ভারতবর্ষ থেকে, তার উপর কতটা বা সত্যি কোনো TARIFF বসবে কিনা। বিশেষজ্ঞদের মতামত ট্রাম্প TARIFF বসাবেনই, সেটা কত পার্সেন্ট হবে এবং কোন কোন সেক্টরের উপর, কোন কোন প্রোডাক্টসের উপর TARIFF বসবে সেটা সম্বন্ধে যদি এখনো ক্ল্যারিটি আসেনি, হয়তো 2রা এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে আমরা বুঝতে শুরু করব যে আমাদের কোন কোন সেক্টর ক্ষতিগ্রস্ত হবে। তবে এর মাঝখানে যে সেক্টরসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যে সেক্টরটা গত মানে এই বছরের 2025-এর শুরু থেকেই আন্ডার পারফর্ম করা শুরু করেছে, সেটা definitely IT, information technology sector. কেবলমাত্র 3 মাস হয়তো সম্পূর্ণ হয়েছে, তার মধ্যেই অলরেডি 16.5%-এর ওপর তার পতন চলে এসেছে। তার তুলনায় নিফটি এবং সেন্সেক্স সেখানে হার্ডলি 2%, আজকের ধরে 2% মতন পতন এসেছে, অর্থাৎ কিছুই পতন আসেনি এই বছরে সেই দিক থেকে দেখতে গেলে নিফটি এবং সেন্সেক্সে। আজকের আলোচনা করব যে নিফটি আজকে কিভাবে ঘোল খাইয়েছে, সেন্সেক্স কিভাবে ঘোল খাইয়েছে, ব্রডার MARKET কিভাবে বিভিন্ন ট্রেডার্স, শর্ট টার্ম ইনভেস্টার্সদের ঘোল খাইয়েছে, সেটা আলোচনা করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। খেয়াল করে দেখবেন যে MARKET শুরু করে গ্যাপ ডাউন, তারপর আস্তে আস্তে MARKET রিকভার করতে শুরু করে এবং MARKET পজিটিভ টেরিটরিতে ঢুকে যায়। নিফটির সেন্সেক্স এবং ব্রডার MARKET, বিশেষ করে মিড ক্যাপ একটা স্ট্রং র্যালি দেখাচ্ছিল। হয়তো বা তারা ইগনোর করতে চাইছিলেন ট্রাম্প যেটা করতে চলেছেন বা করবেন বলে মনস্থ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে বেয়াররা অনেক বেশি ডমিনেন্ট এই MARKET এ এবং ধীরে ধীরে ভীতি আবার ফিরে এলো। সবচেয়ে উল্লেখযোগ্য যেটা, যে আমাদের যে ভোলেটিলিটি ইন্ডেক্স ভিক্স আজকের কি হারে বৃদ্ধি পেয়েছে সেটা কল্পনার বাইরে, 13.86 বন্ধ হয়েছে, তার আশেপাশে যেহেতু মিড MARKET এ নেওয়া রয়েছে 8.1 সময় 8.98% ভোলেটিলিটি পৌঁছে গেছিল, বৃদ্ধি হয়েছে। এমনটা অবস্থা। ভারতবর্ষের টাকা আজকের কিছুটা দুর্বল হচ্ছে, 7-8 পয়সা দুর্বল হচ্ছে। শেষ পর্যন্ত লাস্ট ট্রেডের যে ভ্যালু ছিল 85 টাকা 55 পয়সা। এবার চলে আসি নিফটি। নিফটির আজকের রেঞ্জটা দেখুন। নিফটি আজকের রেঞ্জটা ছিল 23,565.15, সেটা হচ্ছে ডেজ হাই, এবং ডেজ লো ছিল 23,136.4 পয়েন্ট, অর্থাৎ এই 400 পয়েন্টের মধ্যে আজকের আপ ডাউন করেছে। শেষ পর্যন্ত বন্ধ হয়েছে 350 পয়েন্টের পতন নিয়ে 1.5% পতন। সেন্সেক্স আরেকটু খারাপ অবস্থা, 1.8% পতন, 1400 পয়েন্টের কাছে প্রায় পতন, 76,000-এর সামান্য উপরে বন্ধ হয়েছে সেন্সেক্স, 77,487 ছিল আজকের ডেজ হাই।
ইয়ার টু ডেট সেন্সেক্সে 2.6 শতাংশের উপর পতন, নিফটিতে 2 শতাংশের উপর পতন। নিফটি IT কি অবস্থা? নিফটি IT আজকে সর্বাধিক পতন 2.45%। সমস্ত নামি দামি স্টকস, ইনফোসিস, টিসিএস, তাতে পতন এসেছে। পারসিস্টেন্ট সিস্টেমস, যে কোম্পানিজগুলো আমেরিকাতে তাদের সফটওয়্যার এবং সার্ভিসেস এক্সপোর্ট করে থাকে, তাদের অজানা আতঙ্কের ফলে আমরা ক্রমাগত স্লাইড দেখে চলেছি। গোটা বছরের জন্য 16.91% পতন নিফটি IT তে। তাহলে সেক্টরাল ইন্ডাইসেসগুলোর কি অবস্থা? সমস্ত সেক্টরাল ইন্ডাইসেসে পতন এসেছে, টেলিকম বাদ দিয়ে। সেক্ষেত্রে বিএসই স্মল ক্যাপ সামান্য হালকা পজিটিভ বন্ধ হয়েছে। বিএসই মিড ক্যাপ শেষ পর্যন্ত 1 শতাংশের উপর পতন। নিফটি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের, 1.37% পতন। এছাড়া নিফটি অটো আজকে মারাত্মক বেশি পতন হয়নি, 0.29% পতন, অপেক্ষা করছে। বিএসই ক্যাপিটাল গুডস 1.44% পতন। বিএসই কনজিউমার ডিউরেবলস 2.56% পতন এসছে আজকে। ফাস্ট মুভিং কনজিউমার গুডস 0.72% পতন। হেলথ কেয়ারেও 1.45% পতন। তার কারণটা PHARMA. PHARMA, ভারতবর্ষে যে PHARMA সেক্টর রয়েছে, এর মধ্যে যে পরিমাণ ওষুধ বিদেশে রপ্তানি করা হয়, এর আগেও বলেছি, তার প্রায় 30% কেবলমাত্র আমেরিকার মাটিতে রপ্তানি করা হয়। ট্রাম্প এর ওপর TARIFF বসাতে চাইছেন, তাতে আমেরিকার নিজের দেশবাসীদের মারাত্মক ক্ষতি হতে পারে, এটা জেনেও তিনি যদি সত্যি এরকম পদক্ষেপ নেন, সেক্ষেত্রে বিশ্ববাসী তো ক্ষেপে রয়েছেই, নিজের দেশবাসী কত দিন বা কত মাস বা কত বছর এই ধরনের method in madness, planned madness বা ইনস্যানিটি বা এরকম এক্সিকিউশন কতদিন সহ্য করবে সেটা বলা মুশকিল। আপাতত ELON MUSK যতদিন DOGE এর মাথার ওপর বসে আছেন, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সমস্ত এডুকেশনাল ডিপার্টমেন্টসগুলোতে ফান্ডিং বন্ধ করে দিয়েছেন, বিভিন্ন সাধারণ মানুষের পেনশনের ক্ষেত্রে চাপ পড়ছে, এফেক্ট পড়ছে, সেটা তারা তো সেটা তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা তো তারা বুঝবেন। কিন্তু আমাদের স্বার্থ একটাই যে আমরা যাতে ভারতীয়রা ক্ষতিগ্রস্ত না হই ট্রাম্পের এই প্ল্যান্ড ম্যাডনেস বা মেথড ইন ম্যাডনেসের মাধ্যমে। এটা নিয়েই চিন্তা। ট্রাম্পের সম্পর্কে এত কথার উদ্দেশ্য একটাই যে ট্রাম্প সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমাদের কি অনুযোগ বা আমাদের ভালোবাসা কোনোটাই থাকার কথা নয়। সুতরাং এখানে আমরা যেটা আলোচনা করছি সেটা সম্পূর্ণ একটা neutral point of view. Bharatvarsha এর দ্বারা যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে ট্রাম্পের দিকে আমরা ডেফিনেটলি আঙুল তুলবই। যারা এখনো মনে করছেন যে ট্রাম্পের এই পলিসিসগুলোর ফলে ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হবে না, তারা তাদের জন্য তাদেরকে অবশ্যই কিছুটা অপেক্ষা করতে হবে এবং আমরা 2রা এপ্রিল থেকে আমরা কিছুটা করে বোঝা শুরু করব যে এক্স্যাক্টলি আমরা কোন অবস্থায় থাকবো, আমরা নেগোশিয়েট করতে পারবো কিনা আমাদের প্রোডাক্টসের ব্যাপারে। হ্যাঁ, এ ব্যাপারে ট্রাম্পের যে বক্তব্য রয়েছে সেটা যেটা গোল্ডম্যান স্যাক্স যেটা তথ্য দিয়েছে এবং যেটা আমি মানি 9 থেকেও আমি পেয়েছি, সেটা হচ্ছে ভারতবর্ষ আমেরিকার পণ্যগুলোর ওপর কীরকম শুল্ক বসায়, আমেরিকা ভারতবর্ষের পণ্যগুলোর ওপর কীরকম শুল্ক বসায়, সেটা একটু আলোচনা করে নিই। মেটাল সেক্টরে ভারতবর্ষ আমেরিকার পণ্যের ওপর 9.6% পণ্য বসায়, সেখানে আমেরিকা মাত্র 1.8%। ওষুধের ক্ষেত্রে আমরা 10% পণ্য মানে 10% শুল্ক বসাই তাদের পণ্যের ওপর, তারা মাত্র 0.1%। ইলেকট্রনিক আইটেমসের ক্ষেত্রে আমরা 7.8% পণ্য মানে শুল্ক বসাই, সেক্ষেত্রে তারা মাত্র 1%। বিভিন্ন মেশিনারিজ, সেখানে আমরা 7.3% শুল্ক বসাই, সেখানে আমেরিকা 1.4%। ক্রুড অয়েলের ওপর যেটা আমেরিকা থেকে আমরা ইম্পোর্ট করি সেখানে 6.8% শুল্ক বসাই, সেখানে আমেরিকা 0%, মানে কোনো ট্যাক্সই তারা বসায় না। এছাড়া অন্যান্য সেক্টর, এগ্রিকালচারাল সেক্টরটা সবচেয়ে বেশি ডিসপ্যারিটি রয়েছে। আমরা 39.6% আমরা শুল্ক বসাই তাদের পণ্যের উপর, সেখানে তারা মাত্র 1.8% পণ্য মানে শুল্ক বসায়। টেক্সটাইলসেও একই ব্যাপার, 24.6% আমরা শুল্ক বসাই, সেখানে তারা 9.1%। একটা বিশাল একটা ডিসপ্যারিটি রয়েছে। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা 14.8%, সেখানে ইউএসএ 1%। এবার বিভিন্ন স্টোনস এবং গ্লাসের ক্ষেত্রে আমরা 10.9%, সেখানে তারা 3.5%। প্লাস্টিকের ক্ষেত্রে আমরা 10.6%, তারা 3.2%। জেমস অ্যান্ড জুয়েলারিজের ক্ষেত্রে সেখানে আমরা বসাই 10.9%, তারা 1.6%। ডিসপ্যারিটি রয়েছে। ট্রাম্প, এটা ঘটনা যে ট্রাম্প যে খেপে যাচ্ছেন তার পেছনেও একটা কারণ রয়েছে, কারণ আমরা আমেরিকার সঙ্গে যেটা ট্রেড করি সেখানে ব্যালেন্স অফ ট্রেডের দিক থেকে সেটা আমাদের ফেভারে রয়েছে, অর্থাৎ আমরা বেশি রপ্তানি করি এবং কম আমদানি করি। ট্রাম্প খেপে যাচ্ছেন এটা বলে, এবং সেক্ষেত্রে অযৌক্তিক, সেটা তার দিক থেকে ডেফিনেটলি অযৌক্তিক নয় যে ভাই আমরা এত কম TARIFF বসাচ্ছি, তোমরা আমাদের উপর কেন এত বেশি TARIFF বসাচ্ছ। যাই হোক, এবার টাকা তো বলেই দিলাম যে 85 টাকা 55 পয়সা এখনো ট্রেড করছে। ভারতীয় টাকা আজকে সামান্য দুর্বল হয়েছে, মারাত্মক কিছু ডিপ করেনি। তবে আজকে দুটো মেজর খবর ভারতবর্ষের ক্ষেত্রে, বিশেষ করে ভারতবর্ষে যে স্টকসগুলো, একটা টেলিকম সেক্টরে রয়েছে, একটা অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে রয়েছে, এটা দুটোতেই গভর্নমেন্টের ইন্টারভেনশন রয়েছে। প্রথমটা হচ্ছে ভোডাফোন আইডিয়া। আপনারা ডেফিনেটলি জানেন যে ভারত সরকার এই ডুওপালিটা পছন্দ করছেন না টেলিকম সেক্টরে। কেবল ভারতী এয়ারটেল এবং জিও তারা রাজত্ব করবে এবং তারা যখন ইচ্ছা যেমন ইচ্ছা TARIFF মানে তারা বৃদ্ধি করবে, সেটা ভারত সরকার পছন্দ করছেন না। সুতরাং তারা কি করছেন, তারা বিএসএনএলকে পুশ করছেন যাতে বিএসএনএল দাঁড়িয়ে যায় নিজের পায়ে, এবং আরেকজন প্লেয়ারকে তারা কিছুতেই পড়ে যেতে দিচ্ছেন না। কেবল ডুওপলি হয়ে গেলে মারাত্মক, সেখানে প্রোডাক্টের কোয়ালিটি ইউজুয়ালি যখন কোনো দেশে কোনো সেক্টর যদি ডুওপলি হয়, অর্থাৎ মাত্র দুটো মেজর কোম্পানির মধ্যে লড়াই হয় MARKET share এর জন্য, তখন সেখানে প্রোডাক্ট কোয়ালিটি কমে যায়, সার্ভিস কোয়ালিটি কমে যায়। সেই জন্য সরকার চাইছেন অন্তত 4টে প্লেয়ার যাতে থাকে টেলিকম সেক্টরে। সুতরাং তারা ভোডাফোন আইডিয়াকে নিয়ে এর আগে তারা অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভোডাফোন আইডিয়াকে যে করে হোক দাঁড় করিয়ে রাখতে হবে। এবং টেলিফোন রিফর্মস প্যাকেজ, এই তথ্যটা আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে, 2021-এর সেপ্টেম্বরে টেলিফোন রিফর্মস প্যাকেজ বলে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন তার একটা রিফর্ম প্যাকেজ নিয়ে আসে, এবং তার জন্যে 2023-এ প্রথমবার ভারত সরকার ভোডাফোন আইডিয়ার যে ঋণ ছিল ভারত সরকারের কাছে, বিশেষ করে এই যে বিভিন্ন টেলিকম স্পেকট্রাম কেনার ব্যাপারে, তারা ভারত সরকারের কাছ থেকে স্পেকট্রাম কিনেছিল কিন্তু টাকা শোধ করতে পারেনি। সেক্ষেত্রে ভারত সরকার যেটা করেছিলেন যে ইউজুয়ালি তারা ডেটকে ইকুইটিতে কনভার্ট করা যায়, অর্থাৎ তুমি যদি তোমার লোন শোধ না করতে পারো, তোমার কোম্পানির অংশীদারিত্ব আমি নিজের হাতে নিয়ে নেব, যেটা খুব স্বাভাবিক, সেটা যে কেউ করতে পারে। মহাজনরাও আগেরবার মানে যখন পুরনো সময় আপনারা খেয়াল করে দেখবেন যে মহাজনরা ঘুটি বাটি নিয়ে নিতেন। মানেটা কি? মানেটা হচ্ছে তুমি আমার টাকা শোধ করতে পারোনি, সুতরাং তোমার যা মালিকানা রয়েছে সেটা আমি নিয়ে নেবো। সেক্ষেত্রে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও তাই করেছেন। তারা প্রথমবারের জন্য 2023-এ ভোডাফোন আইডিয়ার তারা প্রায় 16,133 কোটি টাকা ডেটকে ইকুইটিতে কনভার্ট করেছিলেন, অর্থাৎ অংশীদারিত্ব নিয়ে নিয়েছিলেন এবং ভোডাফোন আইডিয়া 10 টাকা করে প্রতি SHARE গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে তারা হাতে তুলে দিয়েছিল। সেই সময় প্রায় 22% কাছাকাছি ভারত সরকারের 22.6% মালিকানা ভারত সরকার হাতে নিয়ে নিয়েছিলেন। এইবার আরও বড় একটা সিদ্ধান্ত ভারত সরকার নিলেন, সেটা হচ্ছে তারা দেখলেন যে ভোডাফোন আইডিয়া টাকা শোধ করার কোনো নাম নিচ্ছে না। ভারত সরকার বলছেন অনেক হয়েছে, তোমরা আমাদের টাকা দিচ্ছ না, তোমাদের মালিকানা দাও, টেলিকমের মালিকানা দাও, এবং ভোডাফোন আইডিয়াকে 3,695 কোটি SHARE 10 টাকা করে তাকে দিতে বাধ্য করলেন। অনেকে বলবেন যে এখন তো SHARE এর দাম প্রায় 6 টাকা, মানে আজকের দিনে প্রায় 7 টাকা 40-এর 48-এর কাছাকাছি ডেজ লো ছিল। তারপর ভোডাফোন আইডিয়াতে 20%-এর উপর জাম্প হয়েছে কি 22%-এর উপর জাম্প হয়েছে, সেটা পরের ব্যাপারে, সংবাদ আসার পর। তাহলে সরকার বেশি দাম দিয়ে কেন SHARE এদের কাছ থেকে নিয়ে নিচ্ছে? প্রশ্নটা হচ্ছে যে এর একটা নিয়ম রয়েছে, সেটা ওয়েটেড অ্যাভারেজ, অর্থাৎ 90 দিনে কোন রেটে ভোডাফোন আইডিয়ার SHARE ট্রেড করেছে তার অ্যাভারেজ ওপর বেস করে এই দামটা নির্ধারণ করা হয়। এটা সমস্ত কোম্পানির ক্ষেত্রে এক নিয়ম। সেই অনুযায়ী গভর্নমেন্ট কি করলেন যে ভোডাফোন আইডিয়ার যে 36,950 কোটি টাকা ঋণ ছিল ভারত সরকারের কাছে, সেটাকে কনভার্ট করে নিলেন ইকুইটিতে। অর্থাৎ এখন ভারত সরকারের কাছে মোট ভোডাফোন আইডিয়ার মানে আইডিয়ার মালিকানা হলো 48.99%। In terms of share holding Bharat সরকারের প্রপার্টি, অর্থাৎ ভোডাফোন আইডিয়া টেকনিক্যালি একটা সেই অর্থে দেখতে গেলে একটা সরকারি কোম্পানি হয়ে গেল। যদিও সরকার এর কোনো ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান না, সে এদের যে পুরনো ম্যানেজমেন্ট তারাই কাজটা করবে। এর ফলে সিটি রিসার্চ তারা বলছেন এর ফলে যে ক্যাশ ফ্লোর যে প্রবলেমটা ভোডাফোন আইডিয়া ফেস করছিল এত ঋণের জন্য, সেটা এবার একটু কম হবে। যদিও এর পরেও তারা সাবস্ক্রাইবারদের ধরে রাখতে পারবে কিনা, উন্নত মানের পরিষেবা দিতে পারবে কিনা, এরা প্রফিটেবল হতে পারবে কিনা, এরা বাজার থেকে টাকা তুলতে পারবে কিনা, এরকম বহু প্রশ্ন ডেফিনেটলি। কারণ যত দিন যাবে তত, আগে ছিল 2G, তারপর 3G, 4G, এখন 5G, এরকম স্পেকট্রামের কোয়ালিটি বৃদ্ধি হতে থাকবে এবং সেটা প্রতিনিয়ত তাদেরকে কিনে যেতে হবে ভারত সরকারের কাছ থেকে। সেটা যদি তারা না পারে খুব স্বাভাবিকভাবে তারা লড়াইয়ে পিছিয়ে পড়বে। এবার পরবর্তীকালে সত্যি সত্যি ভোডাফোন আইডিয়া নিজেদের ব্যবসার সম্বন্ধে সিরিয়াস কিনা সেটা একটা বড় প্রশ্ন, কারণ অলরেডি সরকারের হাতে যেহেতু মেজরিটি প্রায় 49% SHARE যেহেতু ভারত সরকারের হাতে রয়েছে, সুতরাং তারা মারাত্মক ইন্টারেস্ট নিয়ে কাজ করবে কিনা সেটা একটা বড় প্রশ্ন ডেফিনেটলি রয়ে যাচ্ছে। আপাতত এই ভোডাফোন আইডিয়ার এই মুভের ফলে যেটা দাঁড়িয়েছে যে বিনিয়োগকারীরা মারাত্মক উৎসাহিত হয়ে এই ধরনের স্টকসগুলোতে তারা বিনিয়োগ করা শুরু করেছে। সেটা আজকে শেষ পর্যন্ত বন্ধ হয়েছে 8 টাকা 10-এ, 8 টাকা 56 অবধি উঠে গিয়েছিল, অর্থাৎ প্রায় 25% কাছাকাছি উঠে গিয়েছিল। শেষ পর্যন্ত 19.1912% বন্ধ হয়েছে। যাই হোক, আজকে একটু 52 উইকস লোটা দেখে নিই। Ador Welding, AGS Transact, Birla Soft, SR Shipping, Everest Industries, Gensol Engineering, Happiest Mind Technologies, Hexaware Technologies, Punjab and Sind Bank, GVK Power, Jaiprakash Associates, Monte Carlo, cyclical seasonal company, শীতকাল আসলে ভালো করে, গরমকাল আসলে একদম বসে যায়। Sona BLW, Suprajit Engineering, Tata Elxsi, UCO Bank, Vakrangee, IT companies. এরপর যেটা দাঁড়াচ্ছে আরেকটা সেকেন্ড একটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ, সেটাও ভারত সরকার সংক্রান্ত ইন্টারভেনশন। যে সমস্ত অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিগুলো, এর মধ্যে ONGC রয়েছে, BPCL রয়েছে, HPCL রয়েছে, মহানগর গ্যাস নিগম রয়েছে, ইন্দ্রপ্রস্থ গ্যাস রয়েছে, এরা সবাই বেনিফিটেড হবে সরকারের একটি বিশেষ সিদ্ধান্তের ফলে। কি সেটা? সেটা হচ্ছে অ্যাডমিনিস্টার্ড প্রাইস মেকানিজম। 2024-এর এপ্রিল থেকে শুরু করা হয়েছে, যার মানে যে অনুযায়ী সরকার দাম বাড়াতে পারে এরকম অ্যাডমিনিস্টার্ড প্রাইস মেকানিজমের মাধ্যমে, যার ফলে এই গ্যাসের দাম বাড়লে এই ধরনের কোম্পানিজগুলো উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। কত দাম বেড়েছে? 4%। এবং এই গ্যাস প্রাইস কিরকম, যে আগে ছিল $6.5 পার মানে MMBTU, মানে metric million British thermal unit, এর দাম এখন বৃদ্ধি পেয়ে হয়েছে $6.575 metric million British thermal unit, 4% বৃদ্ধি পেয়েছে। এর ফলে এদের আর্নিংস পার SHARE ইমপ্রুভ হবে বলে বিভিন্ন ব্রোকারেজ ফার্ম যেমন জেফারিজ জানাচ্ছে। এই তথ্যটাও আমি মানি কন্ট্রোল থেকেই পেয়েছি। এইবার দেখে নিই যে আজকে সর্বাধিক লস ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে কোন কোনগুলো হয়েছে। ভোল্টাস 707.3%-এর ওপর, পারসিস্টেন্ট সিস্টেমস, ইনফো এজ এরা 5%-এর ওপর পতন, PB fintech, Godrej properties, Coforge limited 4%-এর উপর পতন, Prestige Estates, Divi's lab, HCL Tech, Oberoi Realty, Inox Wind, CG Power, Lupin, Bajaj Finance, Chola Investment এরা 3.5 থেকে 4%-এর ওপর পতন দেখেছে। সর্বাধিক উত্থান ভোডাফোন আইডিয়া আগেই আলোচনা করেছি, ইন্ডাস টাওয়ার্স ভোডাফোন আইডিয়ার সঙ্গে সম্পর্কিত 5.43% উত্থান, ইন্ডাসইন্ড ব্যাংক আজকে 5%-এর উপর উত্থান। এছাড়া ট্রেন্ট বহুদিন পর ট্রেন্ট উত্থান দেখলো 4.72%। IDFC First Bank, Hudco, Bank of India, IOC, Yes Bank, Ashok Leyland, Indian Hotels, 197 Paytm Delivery, BPCL, Bandhan Bank এরা 2 থেকে 4%-এর মধ্যে উত্থান দেখেছে আজকের জন্য। কালকের যে MARKET এর রক্তাক্ত হয়ে গেছিল বিভিন্ন এশিয়ান মার্কেটস, ইউরোপিয়ান মার্কেটস, আজকের সমস্ত পজিটিভে ট্রেড করছিল, একটা বাউন্স ব্যাক হয়েছে, অত্যাধিক যে আতঙ্ক তৈরি হয়েছিল সেখান থেকে বেরিয়ে এসেছে। নিফটি ভীষণ, সরি নিক্কেই 225 ভীষণ ফ্ল্যাট ট্রেড করছিল, কিন্তু তাইওয়ান 2.75% উত্থান, কসপি 1.66% উত্থান। জাকার্তা তো ডেফিনেটলি আজকেরও বন্ধ ছিল, মানে কয়েকদিন ধরেই বন্ধ আছে ঈদ উপলক্ষে। সাংহাই 0.38% আজকেরও উত্থান দেখেছে। এশিয়ান মার্কেটসগুলো ফিরে এসেছে, ইউরোপিয়ান মার্কেটসগুলো ক্যাকডাক ফুটসি 8%-এর ওপর উত্থান দেখে ট্রেড করছিল। সার্বিকভাবে যেটা বলা যায় যে আমাদের কালকের 2 এপ্রিলও যদি আমরা MARKET এ ভোলেটিলিটি দেখি, সেখানে কি মারাত্মক অবাক হওয়ার মতন কিছু থাকবে? যতক্ষণ না TARIFF নিয়ে ক্ল্যারিটি আসছে, আমাদের যারা মিনিস্ট্রিতে রয়েছেন, যারা রিপ্রেজেন্ট করছেন ভারতবর্ষকে, তারা তাদের সঙ্গে আমেরিকার কর্তৃপক্ষের রিপ্রেজেন্টেটিভদের নিরন্তর গত কয়েকদিন ধরে আলোচনা চলছে, নেগোসিয়েশন চলছে যে TARIFF সংক্রান্ত। সেখানে ভারতবর্ষ হয়তো আমেরিকান প্রোডাক্টসগুলোর উপর বেশ কয়েকটাতে বেশ ভালো পরিমাণ TARIFF কমালেও কমাতে পারে, কিন্তু চাপ একটা আসবেই। ট্রাম্প যখন বলেছেন নিজের ইগোকে স্যাশিয়েট করার জন্য কোনো না কোনো প্রোডাক্টের উপর তিনি ডেফিনেটলি TARIFF বসাবেন, কতটা আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি সেটাই এখন দেখার। এবার ট্রাম্প একটা নিজেকে প্রমাণ যে তিনি নিউট্রাল, তিনি কারোর প্রতি বিশেষ পক্ষপাতিত্ব করছেন না, এসব দেখাবার জন্য তিনি হয়তো সমস্ত দেশের ওপরেই প্রায় একই রকম TARIFF রাখতে পারেন, আমরা জানি না এখনো কেউ, এটা কনজেকচার হয়ে যাবে, আমাদের শুধু অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু তার ফলে যে MARKET যে রক্তাক্ত হয়ে চলেছে এটা প্রত্যাশিতই ছিল, যে যেহেতু কালকের বিগত কাল MARKET বন্ধ ছিল, ফলে আজকে তার প্রভাব পড়তোই এবং সেটা প্রভাব পড়েইছে, আপনারা ডেফিনেটলি দেখেছেন। কালকের কি হয়, আজকের আমেরিকান MARKET কিরমভাবে খুলে এবং কালকের এশীয় মার্কেটসগুলো কিরম রিয়াক্ট করে, তার ফলে ভারতীয় SHARE বাজারের উপর কোনো প্রভাব পড়ে কিনা, আজকের এফআইআই আদেও তারা বিক্রি করে চলে গেল কিনা, নেট সেলার্স ছিল কিনা, সেসব দেখতে হবে আমাদের। যাক, মানে এই এপ্রিল মাসে অনেক কিছুই আমরা দেখতে হয়তো পাবো যদি TARIFF বসে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আমরা মনিটারি পলিসি কমিটির একটা সদার্থক হয়তো আমরা একটা ফলাফল এক্সপেক্ট করতে পারি, কারণ বহির্বিশ্বে যদি এই লেভেলের চাপ পড়ে ভারতীয় এক্সপোর্টের উপর, সেক্ষেত্রে আমাদের ভারতের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার দিকে মুখ ফিরিয়ে তাকাতেই হবে। কারণ বিভিন্ন যে রেট সেন্সিটিভ সেক্টরসগুলো রয়েছে, তারা যদি বাইরেও মার খায়, ঘরেও মার খায়, সেক্ষেত্রে খুব বিপদ হয়ে যাবে। সেক্ষেত্রে তারা কোনো তাদের মনিটারি পলিসি কমিটি মিটিংয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেন কিনা এবং সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সেক্টরসগুলো উজ্জীবিত হয় কিনা, সেটা কিন্তু অধীর আগ্রহে সবাই কিন্তু অপেক্ষা করবেন যারা SHARE বাজার সঙ্গে তারা যুক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য নমস্কার। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এছাড়া স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কোনো ধরনের কোনো SHARE এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে BANGALI বিনিয়োগকারীরা যাতে উপকৃত হন, SHARE বাজার সম্বন্ধে ভালোভাবে জানেন, সেটাই কিন্তু একমাত্র লক্ষ্য। এখানে SHARE বাজার কিভাবে অপারেট করে, ম্যাক্রো ইকোনমিক প্রভাব কিভাবে ভারতীয় SHARE বাজারের উপর পড়ে, বিভিন্ন কোয়ার্টারলি রেজাল্টস কোম্পানির, তার ফান্ডামেন্টালস, এইগুলো নিয়ে আলোচনা করা কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্য। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের BANGALI ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।